বিজেপি নেতা বিশাল জয়সওয়ালকে চার দিনের জেল হেফাজতে নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক নিশিদিন হসপিটাল অর্থ সব নয় বাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাইরোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট সিক্স ওয়ান ডাবল সেভেন এইট ওয়ান টু সেভেন সিক্স ব্যারাকপুর এলাকায় পথ অবরোধ পুলিশের সাথে গণ্ডগোল সহ বিভিন্ন মামলায় শনিবার গ্রেপ্তার করা হয় বিজেপি ব্যারাকপুর বিধানসভার কনভেনার বিশাল জয়সওয়ালকে তাকে রবিবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে একটি মামলায় জামিন হলেও অপর একটি মামলায় দিনের জেল হেফাজতে নির্দেশ দেওয়া হয় ব্যারাকপুর আদালতের বিচারকের পক্ষ থেকে বিজেপি নেতাকে আদালত ভবন থেকে বের হওয়ার সময় তিনি পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেন তৃণমূলের হয়ে কাজ করার

উচ্চ আদালতে যাবেন এর মধ্যেই তার প্রস্তুতি তারা শুরু করেছেন আজকে একটা পিটাগর দুশো পঁচাত্তর যেটা ছিল সেই কেসে ওকে বেল দিয়েছে আর একটা যেটা ছিল দুশো আশি সেখানে বেল প্রেয়ার রিজেক্ট করে ওকে জেল কাস্টাডি দিয়েছে দেখুন এখন ব্যাপার হচ্ছে একটা গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে সম্পূর্ণ মিথ্যা এলিগেশনের উপরে দাঁড়িয়ে আজকে ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা আমাদের অ্যাসেম্বলির কনভেনার বিশাল জয়সওয়াল তাকে জেল বরণ করতে হলো আমরা এটাতে বিন্দুমাত্র ভীত সন্ত্রাস তো নই মানুষের সাথে যে আন্দোলন আমরা করেছি বিশাল করেছি আমরা গর্বিত খুব শীঘ্রই আমাদের আইন আদালতের উপরে ভরসা আছে হয়তো আজ হয়নি কাল হবে এই বিষয়ের উপর আমাদের কমপ্লিটলি জুডিশিয়ারির উপরে ফেত আছে এবং আমরা এই বিষয়টা নিয়ে আপার পর আমি এজিটেট করবো হয়তো হাইকোর্টও করবো রাজ্যের বিরোধী দলনেতার সাথেও আমার এই বিষয় নিয়ে কথা হয়েছে আমাদের প্রাক্তন সাংসদ অর্জুন সিং উনি ছিলেন ওনার সাথেও কথা হয়েছে জেলা সভাপতি তাপসদা থেকে শুরু করে রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য সবার সাথে কথা হয়েছে দল এবং দলের প্রত্যেক কটা কার্যকর্তা বিশালের সাথে আছে ওকে আঠাশ তারিখ অব্দি এ করেছে আঠাশ তারিখে নেক্সট ডেট রেখেছে ফর প্রোডাকশন কিন্তু আমরা হয়তো তার আগেই এই বিষয়টা চ্যালেঞ্জ করে হয়তো আপার ফোরামে বা দেখি আমরা যা যা লিগাল অ্যাঙ্গেল আছে এক্সপ্লোর করবো দিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা ঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা